সম্মানিত দর্শক শ্রোতা, C seventy one news তনরে স্বাগতম জানাই। Agrabad বাণিজ্যিক এলাকা ইবে আগে ছিল যে ধান ক্ষেত, বর্তমানের শেখ মুজিব সড়ক ছিল যে খাঁচা। উনিশশো সালের মধ্যে ধান ক্ষেতের জমির অধিগ্রহণ করিয়ে তৎকালীন আসাম বেঙ্গল রেলওয়ে উনিশশো তেরো সালে বন্দরের সম্প্রসারণের খাজরলাই এই ধান ক্ষেত গান উগ্র বিশাল গর্ত, সেই গর্তের মধ্যে ফার বাঁধিয়ে তৈরি করা হই এই ঢেবা। এক সময় এই ঢেবার ফানি সরবরাহ করা হইতো নগরের বিভিন্ন স্থানের মধ্যে। এখনো আগের চেহারাতেই আছে আগ্রাবাদর এই ঢেবা। বর্তমানে এখনো পর্যন্ত এই ঢেবার মধ্যে মানুষজন গোসল করে এবং এক পাশে উগু মসজিদও আছে, মুসল্লি অকল আইয়েরে উজু করে। এই ঢেবার ফারগেরিয়ানে বিভিন্ন বাসাবাড়ি ও রেলওয়ের কোয়ার্টার আছে। তবুও বর্তমান সময়ে এই ঢেবাগান সংস্কারকরণ খুব প্রয়োজন। স্থানীয় বাসিন্দা সকল হয়ে দেয় ঢেবার মধ্যে কিন্তু মাছের চাষও হয় এবং বছরে কয়েকবার সিট ভাড়া দিয়ে এডে মাছ ধরিবার প্রতিযোগিতা ওই এসি দীর্ঘ সময় ধরে। রেলওয়ে পূর্বাঞ্চলের ভূমি কর্মকর্তা আব্দুল বারী C seventy one নিউজের হইদে Agrabad ঢেবার মোট জমির পরিমাণ অংশ হইল সাতাশ একর, এক হাজার আটশো তুন এক হাজার নয়শো ফুট দৈর্ঘ্য। ঢেবার প্রস্থ হইল দে সাতশো ফুট। উনিশশো তেরো সালে বন্দর সম্প্রসারণ কাজের লাই মাটি খাড়িবার ফলে এই ঢেবাগান সৃষ্টি হয়। এর পাশাপাশি আরা উগ্র জিনিস লক্ষ্য করলাম, dhebar par লইয়েরে যথেষ্ট পরিমাণ ময়লা আবর্জনা। আরাতুন এই বিষয়ে সচেতন হইবার দরকার এবং ঢেবার ফার লইয়েরে আশেপাশের জায়গাগান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার দরকার। Iftekharul Hasan, C seventy one news, Chittagong.